Class two এর unit seven lesson two page ছেষট্টি। Seven colours make a rainbow. সাতটি কালারের রংধনু। Do you know do you know seven colours make a rainbow? তুমি কি জানো সাতটি রং একটি রংধনু তৈরি করে? Red, orange and yellow, লাল, কমলা, হলুদ। গ্রিন অ্যান্ড ব্লু, সবুজ এবং আকাশি। ভায়োলেট, ইন্ডিগো টু, নীল কালারও আছে। Raindrops and sunlight make the colours look so bright. বৃষ্টির ফোঁটা রঙকে আরও ব্রাইট মানে উজ্জ্বল করে। Look the picture, read and colour. এই প্রজাপতিটি এখানে যে যে কালার দেওয়া সে কালারের রং করতে হবে। ইন্ডিগো, ইন্ডিগো অর্থ নীল, এখানে নীল কালারের রং করতে হবে। এখানে ভায়োলেট, ভায়োলেট অর্থ বেগুনি, এখানে বেগুনের রং করতে হবে। ইয়েলো অর্থ হলুদ, এখানে হলুদের রং করতে হবে। ব্লু অর্থ নীল, এখানে নীল রং করতে হবে। রেড এখানে লাল রং, গ্রিন এখানে সবুজ, অরেঞ্জ এখানে কমলা রং। এখানেও সেম সাত সাতটি পৃষ্ঠা। এখানে আছে গ্রিন, মানে এখানে যে কালার সে কালারের নাম লিখতে হবে। এটা আছে গ্রিন, এখানে ইয়েলো হলুদ, এখানে ভায়োলেট, এখানে কালারটা হলুদ দেওয়া কিন্তু অন্যান্য বইতে ঠিকই আছে, এক এক বইতে এক এক রকম কালার ছাপের পরিবর্তন হয়ে গেছে। এখানে হবে অরেঞ্জ, এখানে হবে ব্লু, এখানে হবে ইন্ডিগো, এখানে হবে রেড।